প্রকৃত বন্ধুকে প্রকৃত বন্ধু যেই যে শ্মশানে থাকবে, রাজদ্বারে থাকবে, সব জায়গাতে থাকবে, সব জায়গাতে সাথ নেভাবে। তো আমি সন্দীপের একটি ভিডিও দেখলাম। আজকের ভিডিওতে সন্দীপ টিনা দুজনের ভিডিও নিয়ে কিন্তু আলোচনা থাকছে। তাই এখানে যাদের মনে হবে যে আমি সন্দীপের পক্ষে কথা বলছি বা টিনার পক্ষে কথা বলছি, তাদের একটু ভুলটা আমি ভাঙিয়ে দিই। আমি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে বেশ কিছু কথা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সন্দীপ যেটা বলল যে সন্দীপের যে প্রচুর এই যে এই যে ক্রাইসিস একটা টাইম যাচ্ছে, তো সন্দীপ লাইফে সাকসেস পেয়েছে, মানে সন্দীপকে যে গর্তে ফেলে দেওয়া হয়েছিল সন্দীপ সেখান থেকে উঠে এসেছে এবং অবশ্যই তার সাথে যে যে মানুষগুলো ছিল, মানে স্পেশালি দিদির কথা বলছে, পাতানো দিদি, তারপরে আরও অনেকে ভালোবাসার মানুষ তাকে এই জায়গাটাতে মানে উঠে আসতে সাহায্য করেছে, ঠিক আছে। তো প্রথমেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই টোটাল জিনিসটা কিন্তু কিছুদিন হয়েছে, এখনও লাইফ লং পড়ে আছে, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সন্দীপকে এই মানে জিনিসটা থেকে বের করে আনা হয়েছে, কিন্তু আজকে যদি ইউটিউব না থাকতো বা আজকে যদি ইউটিউবের ভিডিওস না থাকতো, আজকে যদি ইউটিউব চ্যানেল না থাকতো, আজকে যদি রেভিনিউর ব্যাপার না থাকতো, তাহলে কি এই পাতানো দিদি বা আরও যারা বিশেষ বিশেষ দিদি আছে তারা কি সন্দীপের সাথে থাকতো? এটা কিন্তু একটু দেখার বিষয়। অপরপক্ষে কিন্তু টিনার ক্ষেত্রেও এটা বর্তায়। টিনা যাকে তার মানে দিদি মনে করে, তো যদি এই ধরুন মানে ইউটিউব চ্যানেল না থাকতো, রেভিনিউ না জেনারেট হতো, তাহলে কি টিনা টিনাকে সে এতটা মানে তার টিনার পক্ষে হয়ে কথা বলতো? এইগুলো কিন্তু টিনাকেও বুঝতে হবে, এগুলো কিন্তু সন্দীপকেও বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা, সন্দীপদের বাড়িতে দেখলাম ফ্রাইড রাইস, আলুর দম এগুলো রান্না হচ্ছিল, বেশ সুন্দরভাবে রান্না করা হচ্ছিল। মনেই হচ্ছিল না যে এত বড় একটা, হ্যাঁ আমি বলছি না যে এরকম একটা হওয়ার পর কেউ বাড়িতে খাওয়া দাওয়া করবে না, কিন্তু নর্মালি কি হয়, যাদের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে বা কিছু, তাদের বাড়িতে ঠিক এতটা মানে নর্মাল দেখা যায় না, তো এরকমভাবে বেশ জাঁকজমক করে রান্নাবান্না হচ্ছে হচ্ছে যে যদি তারা মুভ অন করতে পারে তাহলে তো খুব ভালো জিনিস, ঠিক আছে। তার মানে কি এটাই যে টিনার সত্যিকারের কি টিনার মানে যে কমতিটা বা টিনার কমিটা এরা কেউ মানে ফিল করছে না, মানে টিনার অ্যাবসেন্সটা কি এরা কেউ ফিল করছে না? আচ্ছা, এবারে বলবো সন্দীপের যে মানে কৃষাণুর যে বার্থডে অ্যালবাম সেটা নিয়ে কিছু কথা। তো সেই কৃষাণুর বার্থডে অ্যালবামটায় প্রথমে দেখলাম যে ওদের তো ছবি অবশ্যই ছিল, সেখানে কৃষাণুর ঠাম্মির ছবি ছিল, যেমন হয় দাদু ঠাম্মা ওদের ছবি ছিল, কৃষাণুর বাবা ছিল, মায়ের ছবি ছিল না কারণ মা তো সেখানে ছিল না, কিন্তু তার পরিবর্তে ছিল কৃষাণুর পিসিদের ছবি। মানে একটা পিসি তো এখন মেন হয়ে গেছে, মানে আমাদের সন্দীপের পাতানো দিদি, তো সেই পাতানো দিদির ছবি কিন্তু বেশ সুন্দরভাবে ছিল এবং অনেকগুলো পরিমাণে ছিল। দেখবো এই পাতানো দিদি কতদিন তার আসল রংটা কিন্তু বজায় রাখতে পারে। আসলে কি জানেন তো, এগুলো হচ্ছে এমন একটা জিনিস যে যখন মানুষ কোনো কিছু কাউকে বারণ করে সে সে জিনিসটা বেশি করে করে। আমি বলছি না যে পাতানো দিদি সত্যি সত্যি খারাপ বেরোবে বা হয়তো সত্যি, কিন্তু এখানে স্বার্থটা অবশ্যই জড়িয়ে আছে। এবং আমার খুব খারাপ লাগছে যে এই পাতানো দিদি যে সন্দীপের এতটা কাছের, সে কি করে সন্দীপের স্ত্রী সম্পর্কে, কারণ এখনও কিন্তু টিনা সন্দীপের স্ত্রী, সেই সেই স্ত্রী সম্পর্কে এরকম উল্টোপাল্টা কথা বলছে। এবং টিনা যখনই ফেরত আসতে চাইছে বা হয়তো এরকম একটা রব উঠছে যে টিনা তার শ্বশুরবাড়িতে ফেরত আসতে চায়, সেখানে কিন্তু দিদির ভীষণ আপত্তি। কেন? যদি টিনা যদি ফিরে আসে তাহলে কি দিদির একটু অসুবিধা হয়ে যাবে? দিদি কি সেখানে অতটা আর মানে যাওয়া আসা করতে পারবে না? আসলে এটা বলা উচিত না, কিন্তু সন্দীপের ব্যাপারটা হয়ে গেছে না, ও বুঝতে পারে না যে কে ওর নিজের এবং কে ওর পর। আমি বলছি না যে টিনা ওর জন্য খুব ভালো, ঠিক আছে, আমি এটা বলছি না এক প্রকার, কারণ টিনা যেটা করেছে, যদি সত্যি এটা পরকীয়ার সম্পর্ক হয়ে থাকে, সেই সন্দীপকে দিনের পর দিন যদি সত্যিই ধোকা দিয়ে থাকে এবং একটা বিবাহিত স্ত্রী হওয়া সত্ত্বেও সে যদি বিবাহ বন্ধনে থেকে অন্য কারোর সাথে পরকীয়া করে, সেটা অবশ্যই অন্যায়, সেটা অবশ্যই অন্যায়। এবং সেক্ষেত্রে সন্দীপ টিনার সঙ্গে যে বিহেভিয়ারটা করেছে সেটা অবশ্যই ঠিক কাজ করেছে। কিন্তু এই সব কিছুর পরেও একটা বাচ্চা রয়েছে কৃষাণু, তার কথাটা কি মানে কেউ ভাবছে? কৃষাণু অবশ্যই সন্দীপ ভাবছে, অবশ্যই ওর ঠাকুমা মানে কৃষাণু ঠাকুমা ভাবছে, সন্দীপের মা, এরা সবাই ভাবছে হ্যাঁ কৃষাণু কোনো অসুবিধা হচ্ছে না তো, কৃষাণু ঠিকঠাক খাওয়া দাওয়া করছে তো, কৃষাণু স্কুল যাচ্ছে তো, কৃষাণু পড়াশোনা করছে তো, কৃষাণু ঠিকঠাকভাবে খেলাধুলা করছে তো, কোথাও পড়ে গেল না, এগুলো অবশ্যই খেয়াল রাখছে। কিন্তু কৃষাণুর জীবনে তার মা, তার মায়ের ভূমিকাটা নিয়ে কি কেউ একবারও ভাবছে? আমি এটা বলছি না যে টিনা যেটা করেছে তারপর টিনাকে ক্ষমা করে দেওয়া উচিত, কিন্তু যাই হোক একটা এত বড় জিনিস হয়ে যাওয়ার পরও সেখানে সন্দীপের ফ্যামিলি এবং টিনার ফ্যামিলি দুজন মিলে কি এই জিনিসটাকে সর্ট আউট করা যায় না? এরা যদি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে থাকে সেক্ষেত্রেও তো মিডিয়েশন হবে, সেখানেও তো দুজনকে বোঝাবার চেষ্টা করা হবে। আজকে ধরুন টিনা যেটা করেছে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু টিনা এই পথে গেল কেন, এটা একটু ভেবে দেখার বিষয় আছে। সে টিনা কি তার স্বভাবগত মানে বৈশিষ্ট্যে গেছে নাকি সত্যি সত্যি কোনো ব্যাপার আছে? তো সেটা অবশ্যই যারা ওখানকার যারা মিডিয়েটার থাকবেন তারা সেটা ডিসাইড করবেন বা তারা সেটা বুঝবেন বা ওদেরকে বোঝাবার চেষ্টা করবে, যেহেতু একজন বাচ্চা আছে। আমরা বা ইউটিউবটা কোনো তো মানে একটা কোর্ট নয় যে আমরা এদের সম্পর্কে ধারণা করে নেবো যে না অমুকে টিনা তার বাড়িতে ফেরত আসতে পারবে না বা সন্দীপ যেটা করেছে। আমি এক্ষেত্রে বলছি না, কারোর পক্ষে হয়ে কথা বলছি না, কিন্তু আজকে পাতানো দিদি যেটা করছে প্রত্যেকটা মানুষ দেখে বলছে যে না এটা একটু বাড়াবাড়ি হচ্ছে। একটা পাতানো দিদি তার মানে দুদিন যার সঙ্গে আলাপ হয়েছে তার ছবি কৃষাণুর বার্থডে অ্যালবামে, তার ছবি কৃষাণুর বার্থডে অ্যালবামে, এবং সেটা দুটো তিনটে ছবি, এতটা মিষ্টি কি করে হয়? এই যে এত অতিরিক্ত মিষ্টতা, অতিরিক্ত একটা যে আন্তরিকতা দেখানোর চেষ্টা, একদম একটা সংসারে অতিরিক্ত ঢুকে যাওয়া, এটা কিন্তু শুধুমাত্র রেভিনিউর জন্য। কারণ এখানে কিন্তু কোনো রকম সত্যিকারের ভালোবাসা কিন্তু নেই। যদি সত্যিকারের ভালোবাসা থাকতো তাহলে কিন্তু আজকে ওই পাতানো দিদি কিন্তু এই সন্দীপকে বা ওর ফ্যামিলিকে বোঝাতো টিনাকে ফেরত আসার জন্য, বা টিনাকেও হয়তো সেক্ষেত্রে বোঝাতো। আমি এক্ষেত্রে বলছি না যে টিনার কোনো দোষ নেই, টিনাকেও হয়তো সেক্ষেত্রে বোঝাতো। আচ্ছা, এবারে বলবো সন্দীপ বলছে যে এই যে কোর্ট কোথায় ও জানতো না, এই যে পুলিশ স্টেশন কোথায় ও জানতো না, তো টিনার জন্য ওকে এগুলো দৌড়তে হচ্ছে। অবশ্যই অবশ্যই সেটা খুবই খারাপ একটা মানে বিষয়, যেগুলো জানতো না হয়তো, কারণ এগুলো তো প্রচুর ঝামেলার কাজ। বলে না, কেস যদি একবার শুরু হয় সেটা কিন্তু চট করে শেষ হয় না, সেটা অনেক টাইম লাগে। প্লাস এইগুলোর একটা তো হ্যারাসমেন্টও অবশ্যই। তো এইটাতে নাকি সন্দীপকে অনেকটা শক্ত করে দিয়েছে, অবশ্যই অনেকটা শক্ত করে দিয়েছে। কিন্তু তার কি এটা ভাবা উচিত নয় যে কৃষাণুর লাইফে তার মায়ের অবদানটাও থাকা উচিত? হ্যাঁ, মানছি যে টিনা যেটা করেছে সেটা অবশ্যই ভুল, কিন্তু যাই হোক একটা জিনিস হয়ে যাওয়ার পর সেটাকে তো আর আমরা মানে কি বলবো, সেটাকে আমরা আবার তো ইয়ে করতে পারবো না। তার থেকে বরং সেখান থেকে বেরিয়ে এসে দুজনে এক হয়ে, দুজনে আলোচনা করে, দুজনে সুন্দরভাবে, মানে আমি বলছি না যে ওদের একসাথে থাকতে হবে, কিন্তু একটা বাচ্চা যে যাতে মাকেও পায় বাবাকেও পায়। টিনা কিন্তু বলেছিল যে ওর সন্তানটা কিন্তু মাকেও পাবে বাবাকেও পাবে, কিন্তু সেক্ষেত্রে আমরা সেরকমভাবে দেখছি না। আচ্ছা, এবারে টিনার বলি, টিনা তো ওদিকে রোগা হবার জন্য হার্বাল লাইফে সেদিনকে দেখলাম কোথায় কোন মিটিং বা কোনো একটা অনুষ্ঠানে সম্ভবত গেছে হার্বাল লাইফের তরফে, তো সেখানে যে পোশাকটা পরে গেছিলো ওটাতে আমার ঘোরতর মানে মানে অন্যরকম লাগলো। কারণ একটা আমি হার্বাল লাইফ বা একটা এই ধরনের কোনো কিছুতে নর্মালি লোকে ট্র্যাক স্যুট বা এগুলো পরে যায়, ঠিক আছে, ওখানে যদি সে কুর্তি লেগিংসও পরে যেত সেটাও মানা যেত, বা সালোয়ার কামিজ, কিন্তু সেখানে সে বিয়েবাড়ির মতো সেজে গুজে কেন গেছে? এটা কিন্তু সত্যি একটা, এটা কি শুধু কন্টেন্ট দেওয়ার জন্য কাউকে, নাকি সত্যি সত্যি এরকম পোশাক কেন গেছে ঠিক আমি বুঝতে পারলাম না। আমার মনে হয় একটা সন্তানের থেকে সে দূরে আছে, সে নিজের রোগা হওয়া নিয়ে ভাবছে, সে নিজের হার্বাল লাইফ নিয়ে ভাবছে। এবারে বলি, সন্দীপ বললো যে তোমাদের এত কিছুর পরও এই কোর্ট কেস, এই যে এই সমস্ত কিছু পরও তোমাদের দেখে নাটক মনে হয়। হ্যাঁ, মনে হচ্ছে নাটক, কারণ একটা এত বড় জিনিস ঘটার পর তোমরা কি করে এতটা নর্মাল আছো ভাই দুজনে? সে সন্দীপের ক্ষেত্রেও বর্তায়, টিনার ক্ষেত্রেও বর্তায়। একটা সন্তানকে ছেড়ে একটা মা আছে, সে কীরকমভাবে হার্বাল লাইফে চলে যাচ্ছে, এই মেলা যাচ্ছে, এই যাচ্ছে, ওই যাচ্ছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, তার সন্তানটার জন্য কি কোনো চিন্তা হচ্ছে না? তার সন্তানটা তাকে ছেড়ে আছে, তাকে তার সঙ্গে শোবে সন্তান, এটাই তো নর্মাল না, মায়ের আদর খাবে। তো চারিদিকে আমরা যদি দেখি মা বাবা তার সন্তানের জন্য ভাবে, আজকে সন্দীপের মা বাবা যেমন সন্দীপের জন্য ভেবেছে, অবশ্য ভাবেনি ওর দিদির জন্য। আমি একটা জিনিস বলবো, অনেকেই বলে যে সৌমালি, আমি নামটা নিয়েই বললাম, হ্যাঁ ওর ওর সঙ্গে অনেক খারাপ হয়েছে, এই হয়েছে, কোথাও না কোথাও না ওর সঙ্গে এই খারাপ হওয়াটা একটা আশীর্বাদ স্বরূপ হয়েছে। আজকে সৌমালি যদি ও দিদার বাড়িতে মানুষ না হতো, মানে কলকাতা শহরে, তাহলে কি সত্যি ও আজকে যে লাইফটা লিড করছে এত সুন্দর একটা লাইফ ওর হতে পারতো? আমি পাতানো দিদি এই এই সন্দীপ এবং টিনার মধ্যে যে দূরত্বটা হয়েছে না, এই দূরত্বটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এই পাতানো দিদি এই দূরত্বটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। কাজেই পাতানো দিদি যদি এই ওদের মাঝখান থেকে সরে যায়, আমার মনে হয় সন্দীপ আর টিনা এক হতে পারবে কৃষাণুর জন্য অ্যাটলিস্ট। এটা আমার মতামত সম্পূর্ণ। আর লাইফে মানে স্ট্রাগল করা বা লাইফে একটা খুব মানে এরকম পুলিশ কেস বা কোর্ট কেস এগুলো করলেই যে লাইফে সমস্ত কিছু একদম পুরো সাকসেস পেয়ে গেলে তাই না। সাকসেস তো অন্য জিনিস, সাকসেস তো সেটাই হতো যদি সন্দীপ এই জিনিসটাকে নিজে সুন্দরভাবে হ্যান্ডেল করতো, এখানে যদি কোনো পাতানো দিদি না আসতো, সেটা হতো সাকসেস আমার মতামত অনুযায়ী। আর টিনা তো দেখছি হার্বাল লাইফ নিয়ে এখন যেটা বললাম, মানে তারও কোনো চিন্তা নেই তার সন্তানকে নিয়ে, শুধুমাত্র সন্দীপও কন্টেন্ট দিয়ে যাচ্ছে, টিনাও কন্টেন্ট দিয়ে যাচ্ছে, তাহলে এটাকে নাটক ছাড়া আর কি বলবো। যাই হোক, এটা আমার মতামত। আসল ব্যাপার কি সেটা তো সন্দীপ জানে, টিনা জানে, আর জানে পাতানো দিদি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অবশ্য করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আমি দেখা করছি আবার নেক্সট ভিডিও। বাই, সবাই ভালো থাকবেন।